দে খবর দে শয়তান রে।
ফাইনালি Taandob থেকে আরও একটা গান চলে এসে গেছে। তো এই গানটার নাম হলো ভাই খবর দে। তো যারা যারা সিনেমাটা দেখছো তারা তারা অবশ্যই বলতে পারবে যে এই গানটা কোথায় থাকে এবং কি এই গানটার কাম কি। তো ওভারঅল এই গানটা নিয়ে এখন কথা বলবো যে এই গানটা আমার কাছে পার্সোনালি কেমন লাগছে এবং কি সিনেমায় যখন দেখছি তখন এই গানটা ওইখানে কেমন লাগছিল এবং কি যখন ইউটিউব আসলো তখন কেমন লাগছে, তো এই বিষয়েও আলোচনা করব এই ভিডিওতে। তো আমার সঙ্গেই থাকো। তো হয়ে গেছে আমি Safar। তো প্রথমে যদি কথা বলি যে মেগাস্টার shakibkhanের Taandob সিনেমাটা ভাই রিলিজ হয়েছে ভাই কুরবানি ঈদে। তো ঈদের ভাই 16-17 দিন হয়ে গেছে। তো এই 16-17 দিনের মধ্যে ভাই তাণ্ডবের আরও একটা গান ভাই রিলিজ করে দেওয়া, যে গানের নাম হলো খবর দে। তো প্রথমে যদি বলি যে এই গানটার কাম কি সিনেমার মধ্যে, তো এই গানটা ভাই যখন সিনেমাটা শুরু হয় তখন থেকে এই গানটা ভাই স্টার্টিং হয়ে যায়। তোমরা যারা যারা সিনেমা দেখছো তারা তারাই বুঝতে পারবে যে এই গানটা কোথায় টেক্স প্লেস করে এবং কি এই গানটার কাম কি। তো এই গানটার কাম আমি তোমাদেরকে বলেছি। তো এই গানটার কাম হলো ভাই একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে। তো এই গানটা একটা প্রপার একটা গান না, তো এই গানটা ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকে বেজে ওঠে আর কিছু আমাদেরকে দৃশ্য দেখানো সিনেমার। তো সিনেমার দৃশ্যর পিছনে এই গানটা বেজে ওঠে, যেরকম আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এই গানটা ধরে নিতে পারি। তো ওভারঅল এই গানটা ওইখানে শুনতে পাই অনেকটা ইন্টারেস্টিং এবং কি ভাই একটু ভয়ানক ভয়ানক লাগে। যেরকম তোমরা একটা ব্যাংক লুট করলে যেরকম একটা থ্রিলার থাকার কথা সিনেমার স্টার্টিং এ, যে একটা ব্যাংক আমি লুটবো বা একটা মিডিয়া হাউস আমি হাইজ্যাক করবো, তো সেটা হাইজ্যাক করতে একটা থ্রিলার ভাইব আসে। তো ওই রকম এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভাই একটা থ্রিলার ভাইব দেয়, মিডিয়া হাউস ভাই ওখানে হাইজ্যাক করবো। তো ওভারঅল এই গানটা সিনেমার মধ্যে এইরকম। আর ওভারঅল যদি ইউটিউবে এখন রিলিজ করছে, এখন শুনে এই গানটা আমার কাছে কেমন লাগছে, এখন শুনে ভাই একটা মোটামুটি এবং কি ইন্টারেস্টিং একটা গান লাগছে। তো এরকম গান আমরা এর আগে শুনি নাই। তো ওভারঅল এই গানটা ইউটিউবে আসার পরে কিছু মানুষই দেখবে এবং কি অনেকেই দেখবে, কি জানি পছন্দ করতেও পারে নাও করতে পারে, কিন্তু আমার কাছে এই গানটা ভাই একটা ইউনিক হিসেবে একটা এক্সপেরিমেন্ট গান লেগেছে। তো ওভারঅল সময় যেভাবে টেক্সট প্লেস করছিল ওইভাবে ভাই দুর্দান্ত গান, কিন্তু ইউটিউবে আসার পরে ভাই একটা নর্মাল গান হয়ে গেছে। তো ওভারঅল তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে বলে যাবে তোমাদের কাছে এই গানটা কেমন লেগেছে। আর ওভারঅল এখানে মেগাস্টার শাকিব খানের কোনো পারফরমেন্স নাই, এই সিনেমায় যেরকম মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি তো ওই রকম ভাবে এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি। তো অনেক ফুটেজই সিনেমার সাথে মিলে যাবে এবং কি অনেক ফুটেজই ভাই সিনেমার অন্য অন্য জায়গায় থেকে ভাই কেটে কেটে এখানে ব্যবহার করা হয়েছে। যারা যারা সিনেমা দেখছো তারা তারাই অবশ্যই বুঝতে পারবে। ওভারঅল এই গান এবং কি গানের যেটুকু সিকোয়েন্স দেখানো হয়েছে ওইটুকু সব মিলে এই গানটা একটা সুপার হিট গান হতে যাচ্ছে। ওভারঅল তাণ্ডবের এই খবর দিয়ে গানটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে বলে যাবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.